Welcome to another video. Bogura পৌর পার্ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি Mamunur Rasid. পার্কের মধ্যে হুজুর ছাড়াও অনেক লোকজন। আমরা মূল গেট দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখানে আঙ্কেল শিশুদের খেলনা বিক্রি করতেছে। ছোট ছোট বাচ্চাদের দোলনায় দোল খাওয়াচ্ছে মা। বিশেষ করে মায়েরাই শিশুদেরকে বিকেলবেলায় পার্কে ঘুরতে নিয়ে আসে। বিরাট বড় একটা লিচুর গাছ। এ পার্কে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। অবসর বিকেল বেলার সময় কাটানোর জন্য অনেকে এখানে আসেন। কুকুর মামারাও এসেছে আরাম আয়েসের জন্য। এখানে নতুন উন্মুক্ত মঞ্চ তৈরি করা হচ্ছে। বিকেলবেলা লোকজন পার্কের মধ্যে দিয়ে হাঁটাচলা করে ব্যায়ামের জন্য। ব্যস্ত শহর থেকে একটু নিরিবিলি পাওয়ার জন্য অনেকে এই পার্কে ঘুরতে আসেন। বক মামাদের সুন্দর দৃশ্য সামনে দেখতে পাচ্ছি। চারিদিকে অসংখ্য পাতাবাহারি গাছ। এই দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর। সুন্দর ডিজাইন আর সুন্দর বিকেলবেলা, আর উপরে আলাও নামে লেখা খুব সুন্দর লাগতেছে। আকাশ অনেক মেঘলা, এই বুঝি বৃষ্টি নামবে। এই পার্কে আনন্দ পায়রা নামে একটা রেস্তোরাঁ রয়েছে, তবে রেস্তোরাঁ একটা হওয়ার কারণে তারা একটু দাম বেশি রাখে। সামনে দেখেন মেয়েরা সেলফি তুলতেছে। একটা ছেলে একটা মেয়ে, এরকম দৃশ্য রহরহ এই পার্কে। বাবা তার ছোট্ট মেয়েটিকে পার্কে ঘুরতে নিয়ে এসেছে। বাঘ মামার সামনে মেয়ের সেলফি উঠেছে। সাঁতার শেখানো হয় এই পুকুরে। এখানকার পরিবেশটা অনেক নিরিবিলি। বাঘ মামা হা করে দাঁড়িয়ে রয়েছে। গেটের দুই পাশে দুইটি বাঘ মামা। সামনে সানমান্দা পুকুর। দুইটি ভাই দাঁড়িয়ে থেকে গল্প করতেছে, আর এই পাশে দুই মুরব্বী দলিল দস্তখত বের করে চিন্তা ভাবনা করতেছে কোথায় কোনো জমি পাওয়া যায় কিনা। সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে লাগলাম। অনেক পাক পাখালি আর কিচির মিচির শব্দ, কিছুই শোনা যাচ্ছে না, সাউন্ডটাই অফ করে দিয়েছি। এই পুকুরের চারপাশে অনেক গাছপালা। এই পুকুরের পানি অনেক স্বচ্ছ।
এখানে সাঁতার কাটা শেখানো হয়। কলেজ পড়ুয়া মেয়েরাও এখানে এসেছে বেড়াইতে। আমরা এবার উঁচু টিলার উপর উঠলাম। সামনে হাতির সুরালা একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। আমাকে পাশ কাটিয়ে তিনটা মেয়ে সেই ব্রিজের উপরে উঠতে চলেছে। আমিও তাদের পিছু পিছু উপরের দিকে উঠতে শুরু করলাম। টিলার উপরে ছাতার নিচে বসে দুই ভাই আমারে ভিডিও করা দেখতেছে। আমাকে জিজ্ঞেস করিয়ে বসলো, ভিডিও করতেছেন? এই সে হাতির সুরালা ব্রিজ। সামনে একটা ছেলে হিরো সাজার জন্য ভিক্ষুককে ভিক্ষা দান করলো। চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি, শান্ত। আমি টিলার উপর থেকে নিচে নামতে শুরু করলাম। এই রুমটাতে আগে অনেক কবিতর ছিল, কিন্তু বর্তমানে এখন নাই। তবে অনেক পাকপাখালি রয়েছে। তাছাড়াও এই পার্কে অনেক কপত কপত রয়েছে, যারা এখানে প্রেম করার জন্য চলে আসে। আমরা সামনে একটা বিশাল হাতি দেখতে পাচ্ছি। হাতির শুঁড়ের উপরে একটা ছেলে বসে রয়েছে। সামনে জীবন্ত একটা উট দাঁড়িয়ে রয়েছে। একটি মৎস্যকন্যা ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। রুমের মধ্যে অনেক জীবজন্তু রয়েছে, ময়ূর পাখি, হাতির বাচ্চা, সামনে বানর হনুমান বসে রয়েছে, বক পুটিন মাছ খুঁজছে। সবকিছুই জীবন্ত মনে হচ্ছে। হাতির শাবক, ঘোড়া যেন টগবগিয়ে ছুটে চলছে। এই ভাস্কর্যটি কার আমি জানি না, তবে আপনারা জানলে কমেন্টে লিখবেন।
আপনারা এখানে আসলে মনে হবে যে আমি সুন্দরবনে আছি। সুন্দরবনে সুন্দরী গাছগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জিরাফ এতটাই বড় যে ছবি নেওয়ার জন্য আমাকে দুইবার পিছনে যেতে হয়েছে। কয়েক মিনিট আগে এখানে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। দেখেন রাস্তাগুলো এখনো ভিজা। এমন কোনো গাছ নেই যে আপনারা এখানে পাবেন না। এই পার্কটা বিশাল আয়তনের, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু কপোত আর কপতি। ঝোপঝাড় আর গাছের চিপায় দেখবেন বসে আছে দুইটা ছেলে, মনে হয় এদের বান্ধবী আসে নাই। পার্কের মাঝখানতে বিশাল একটা পুকুর। এই পার্কের মধ্যে আসলে কখন যে সময় চলে যায় আপনারা বলতেও পারবেন না। স্বচ্ছ পানি, কাঁচের ঢেউয়ের মতো। রাস্তাগুলো অনেক পরিষ্কার, দুপাশ দিয়ে ফুলের গাছ দিয়ে সজ্জিত করা রয়েছে। মন মুগ্ধ হয়ে যাবে এখানে যদি আপনারা আসেন। যদি না এসে থাকেন পুনরায় চলে আসবেন দেখার জন্য। সম্পূর্ণ পার্কের রাস্তায় এইভাবে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। গাছ দিয়েই সুন্দর একটা গেট তৈরি করে রেখেছে, প্রাকৃতিকভাবে তৈরি সুন্দর একটা গেট। বাহ, চারিদিকে অনেক সুন্দর। আপনারা আসলে আপনার মন ভালোই হয়ে যাবে। অনেক মা বোনেরা তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই পার্কে চলে এসেছে সময় কাটানোর জন্য। ছোট ছোট বাচ্চারা মনের সুখে ছোটাছুটি করছে। দূর দূরান্ত থেকে মা বোনেরা তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে বিকেলবেলা এই মাঠে চলে আসে। আপনারাও চলে আসবেন আপনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে। এখানে কোনো বিশৃঙ্খলা নাই, নিরাপদ জায়গা। এখানে অনেক ধরনের রাইড রয়েছে। বড় বড় মেয়েরাও দোলনায় দোল খাচ্ছে। বিশাল একটা লাইব্রেরি রয়েছে, তবে ব্যবহারের অনুপযোগী।